বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানের প্রস্তাবনা ও রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল। সেটা পরবর্তীতে তুলে দেওয়া হয়েছে। বিএনপি ক্ষমতায় যেতে পারলে সেটি সংবিধানে পুনর্বহাল করা হবে। আজ শনিবার দুপুরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে প্রধান বক্তার বক্তব্যে সালাহউদ্দিন আহমদ এসব কথা বলেন। এবারের নির্বাচন ফ্যাসিস্ট আমলের মতো হলে জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। আজ শনিবার সকালে মোটরসাইকেল শোভাযাত্রার উদ্বোধনকালে খুলনার জিরো পয়েন্টের পথসভায় তিনি এ মন্তব্য করেন। গাজার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা ধীর গতিতে এগোনোর মধ্যেই ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠী হামাস নতুন করে ভূখণ্ডটিতে নিজেদের নিয়ন্ত্রণ আরও বাড়ানোর চেষ্টা করছে। গাজাবাসীরা বলছেন, মুরগির দাম নিয়ন্ত্রণ থেকে শুরু করে সিগারেটের উপর ফি ধার্যের মাধ্যমে হামাস কর্তৃত্ব বিস্তারের চেষ্টা নিয়েছে। গতকাল শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরা হয়।